একটা দলকে রাজনৈতিকভাবে মোকাবেলা করার সামর্থ্য না থাকার কারণে প্রশাসন দিয়ে, মব সন্ত্রাসী বাহিনী দিয়ে, তাদের মধ্যে অন্যতম B N P, Jamaat, N C P, A B party, Gono Odhikar Parishad, আরও যেগুলো আছে, প্রত্যেকটা দলের সম্মিলিত প্রচেষ্টায় একটা মাত্র রাজনৈতিক দলকে ঠেকিয়ে রাখবার জন্য, দমিয়ে রাখবার জন্য এমন কোনো প্রচেষ্টা নাই, এমন কোনো কর্মযোগ্য নাই যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস করেন নাই। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট অভ্যুত্থানের পর থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদেরকে যে ধরনের নির্যাতন নিপীড়ন করা হয়েছে, যে ধরনের আক্রমণ তাদের উপর হয়েছে, এরপরেও বিন্দুমাত্র থেমে থাকার একটা মনোভাব কিংবা পালিয়ে যাওয়ার একটা মনোভাব কিংবা পিছু টানের কোনো বিষয় আপনারা আওয়ামী লীগের কর্মী সমর্থকদের মধ্যে দেখেছেন? বলতে পারবেন কেউ? এই যে এত নির্যাতন, এত নিপীড়ন, পাঁচ লক্ষের মতো নেতাকর্মীকে আক্রমণ করা হয়েছে, প্রায় দেড় দু লক্ষের মতো নেতাকর্মী গ্রেফতার হয়েছে, আওয়ামী লীগের অনেকগুলা মন্ত্রী, এমপি, প্রায় একশো পঞ্চাশ জনের মতো এমপি গ্রেফতার হয়ে কারাগারে বন্দী, অসংখ্য মিথ্যা মামলা তাদের নামে জুড়ে দেওয়া হয়েছে যেগুলো মামলার কোনো ভিত্তি নেই। জুলাই শহীদরা আবার গাজী হয়ে ফিরে এসছে, সেই মামলা, মিথ্যা মামলাগুলো তো তাদেরকে জুড়ে দেওয়া হয়েছে। এরকম অসংখ্য আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদের ঘরবাড়ি লুটপাট হয়েছে, সম্পদ কেড়ে নেওয়া হয়েছে, তাদের মা বোনদেরকে লাঞ্ছিত করা হয়েছে, হত্যা করা হয়েছে, শত শত কাহিনী। আওয়ামী লীগের যতগুলো পার্টি অফিস ছিল সারা বাংলাদেশে, প্রত্যেকটা পার্টি অফিসকে ভেঙে ফেলা হয়েছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে, আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, ময়লার ভাগাড় বানিয়ে ফেলা হয়েছে। একটা রাজনৈতিক দলকে, তার নেতাকর্মী সমর্থকদেরকে যত প্রক্রিয়ায় যতভাবে নির্যাতন করা যায় প্রত্যেকটাই এই সুদখুর মহাজন করে ফেলেছেন। এক মুহূর্তের জন্য কিন্তু আওয়ামী লীগ থেমে থাকে নাই। আজ ঢাকা শহরের প্রায় ত্রিশটার উপর স্থানে মিছিল হয়েছে, প্রায় একশো পঁয়ত্রিশ জনের মতো নেতাকর্মী গ্রেফতার হয়েছে। যতবার মিছিল হয়েছে ততবার নেতাকর্মী গ্রেফতার হয়। তার মানে যারা মিছিলে নতুন করে যায় তাদের তো ভাবা উচিত ছিল, তাদের তো মস্তিষ্কে রাখা উচিত ছিল যে আমিও যে কোনো সময় গ্রেফতার হইতে পারি। তারপরেও তারা কেন মিছিলে যায়, কেন যোগদান করে? কারণ এক নাম্বার হচ্ছে কি আদর্শিক দায়বদ্ধতা। তারা বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে, লালন করে, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে, সেই কারণে তারা মিছিলে যোগদান করে। দ্বিতীয়ত, দেয়ালে পিঠ ঠেকে গেছে। দেখেন, টিকটিকিরও যদি দেয়ালে পিঠ ঠেকে যায়, সেও কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে সেখান থেকে বাঁচার জন্য। আওয়ামী লীগের মতো একটা বৃহৎ রাজনৈতিক দল, যাদের প্রায় পাঁচ কোটি সমর্থক বাংলাদেশে লিখিত আছে, এই পাঁচ কোটি সমর্থকের দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর যখন তারা আগ্নেয়গিরির লাভার মতো বের হয়ে আসবে, তখন এই দু তিন কোটি রাজাকারের বাচ্চারা কি পালানোর পথ পাবে? কারণ দেওয়ালে পিঠ ঠেকে গেলে সেই মানুষের মধ্যে যে আগ্রাসন থাকবে সেটা কিন্তু স্বাভাবিক কোনো মানুষের মধ্যে থাকবে না। আজকে রাজধানীর প্রায় ত্রিশটা স্থানে মিছিল হয়েছে, কতগুলো মিছিলের ফুটেজ আমার কাছে এসছে।
এই যে মিছিলগুলো হয়েছে, এখান থেকে যারা যোগ দিয়েছে তারা কিন্তু জানে যে তারা যে কোনো সময় গ্রেফতার হইতে পারে, তারপরেও কিন্তু তাদেরকে থামায় রাখতে পারে নাই। আন্তর্জাতিক খেলোয়াড় সুদখোর মহাজন খুব ভালো করে জানে তার সময় শেষের দিকে, সে আর বেশি দিন থাকতে পারবে না। সে যখনই শঙ্কার মধ্যে পড়ে যায়, যখনই তার মনের মধ্যে একটা বিশাল আকৃতির ভয় দানা বাঁধে, তখনই সে বিভিন্ন রাজনৈতিক দলকে যমুনায় আমন্ত্রণ করে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে বিএনপির দুই নেতা ফখরুল এবং শিলং সালাউদ্দিন তারা দেখা করতে গিয়েছিল যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। সুদখোর ইউনূসের সাথে মিটিংয়ের পর ফখরুল ইসলাম আলমগীর একটি স্টেটমেন্ট দিয়েছে, দেখলাম অন্তর্বর্তীকালীন সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় যেতে হবে। বিবিসি তার একটা স্টেটমেন্ট দেখলাম, প্রধান উপদেষ্টার সাথে বৈঠক, সরকারের মধ্যে দলীয় লোকদের অপসারণ চায় বিএনপি। দলীয় লোক বলতে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাহফুজ আলম, এরকম আরও দু একটা আছে। আসিফ নজরুলের ব্যাপারটাও থাকতে পারে, সেটা এখনো বলতে পারছি না। একটা জিনিস আমার কাছে খুব ভালো লেগেছে, আজকে যে নেতাকর্মীরা গ্রেফতার হয়েছে তাদের প্রত্যেকের নাম সহ ছবি সহ ফেসবুক স্ট্যাটাস দিয়েছে আওয়ামী লীগের অফিসিয়াল পেজ থেকে, যেটা এই চোদ্দ মাসে আমরা দেখি নাই, এবং তাদের প্রত্যেকটা নেতাকর্মীর দায়িত্ব নিয়েছে আওয়ামী লীগের কর্তৃপক্ষ বা হাইকমান্ড যাদেরকে বলা হয় তারা। এই জিনিসটা খুব ভালো লেগেছে। গত চোদ্দ মাসে আমরা বারবার বলেছি, বারবার বলবার চেষ্টা করেছি যে আওয়ামী লীগ কেন কর্মীদের দায়িত্ব নিচ্ছে না, আওয়ামী লীগ কেন ফান্ডিং করছে না, আওয়ামী লীগ কেন জেল যারা এখন খাটতেছে তাদের বের করার চেষ্টা করছে না, কেন তাদের পিসিতে টাকা পাঠাচ্ছে না, এরকম অসংখ্য অভিযোগ ছিল। কিন্তু সেই অভিযোগগুলোকে উতরে আওয়ামী লীগ তাদের দায়িত্ব নিয়েছে। অর্থাৎ সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকায় যেই লোকজন গ্রেফতার হয়েছে আজ দায়িত্ব নেওয়া হয়েছে, তাদের জামিন থেকে শুরু করে আনুষঙ্গিক যত কিছু লাগে সবগুলো আওয়ামী লীগের পক্ষ থেকে বহন করা হবে। এটা নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ এবং এই উদ্যোগের মাধ্যমে আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাকর্মীদের মধ্যে একটা স্পৃহা জন্ম নেবে, তাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা দ্বিগুণ আকারে প্রস্ফুটিত হবে এবং আগামীর মিছিলে লোকের সংখ্যা আরও বেশি হবে এবং সুদখোর ইউনূসের মনের মধ্যে অলরেডি ভয় সৃষ্টি হয়ে গেছে যে যে কোনো সময় আওয়ামী লীগ যে কোনো অঘটন ঘটিয়ে দিতে পারে এবং বিভিন্ন মারফতে শুনতে পাচ্ছি মিছিলগুলো হয়তো বা সামনের দিনে যমুনা অভিমুখে যাইতে পারে, বলা তো যায় না কখন কি হয়ে যায়। আওয়ামী লীগ একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল, এদেশের মাটি মানুষ আওয়ামী লীগকে টিকিয়ে রাখবে। আজকে মিছিল নিয়ে আরও একটা চমৎকার তথ্য আপনাদেরকে দেই। আজকে উত্তরার দিকে যে মিছিলটা হয়েছে সেইখানে মিছিলে অংশগ্রহণকারী লোকেদের উপর যখন মব হয় এবং পুলিশ যখন গ্রেফতারের জন্য অভিযান চালায় তখন বস্তিবাসী সেই আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ঠাঁই দিয়েছে এবং তাদের সন্তানের পরিচয় দিয়েছে, পুলিশ তাদেরকে গ্রেফতার করতে পারে নাই। এবং আরও একটা তথ্য পাইলাম, দেশ থেকে কল আসলো যে বাস ড্রাইভাররা তারা আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদেরকে মিছিলের কথা বলার পর বিনা ভাড়ায় নির্দিষ্ট স্থানে পৌঁছে দিয়েছে। এই দুইটা সাইন আপনারা কি ভাবেন? খুব সহজ। একটা বস্তির মহিলা যখন একটা কর্মীকে ঠাঁই দিয়েছে, তার মানে সেই বস্তির মহিলা বুঝতে পারছে আমরা আগেই ভালো ছিলাম। সুদখোর ইউনূস প্রত্যেকটা মানুষের জীবনমানকে একদম নিম্নগামী করে ফেলেছে। এবং সেই বাস ড্রাইভার, সে কিন্তু কোনো রাজনৈতিক দলের সমর্থন করে না, যতটুকু জানতে পেরেছি। সে বঙ্গবন্ধুকে ভালোবাসে, সে বাংলাদেশকে ভালোবাসে, সে চায় দুবেলা দুমুঠো ঠিকমতো ভাত খেয়ে ডাল খেয়ে বেঁচে থাকতে, এবং সেই জায়গাটুকু নষ্ট করে ফেলতেছে সুদখোর ইউনূসের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। বাংলাদেশ যেভাবে চলছে, আগামী দিনে বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার, এটা সাধারণ মানুষ, সর্বশ্রেণীর মানুষ বুঝতে পারছে। সেই উপলব্ধির জায়গা থেকে তারা আওয়ামী লীগের প্রত্যেকটা মিছিলে সহায়তা করছে, সহযোগিতা করছে। এবং যেদিন তাদের দেয়ালে পিঠ ঠেকে যাবে, বিলিভ মি, যেদিন পেশাজীবী শ্রমজীবী মানুষ বুঝবে যে ইউনূস তাদেরকে বিক্রি করে দিচ্ছে, তাদের দেশকে বিক্রি করে দিচ্ছে, তাদের মধ্যে এই উপলব্ধি যখন পুরোপুরি আসবে, তখন এমন একটা ভয়াবহ বিস্ফোরণ বাংলাদেশে হবে, এই বিস্ফোরণে জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাবে ইউনূস গং, সাথে বিএনপি এবং জামায়াত। আপনারা কথাটা মাথায় রাখবেন। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।